আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি ইউটিউব জগতে নগদ ইয়া নতুন আর কি, তো তো হয়তো প্রথম আমার ভুল হবে, ক্ষমা করবেন সবাই। তো বন্ধুরা দেখেন, আজকে আমি আপনার দেখাবো খুব সহজভাবে আল্লাহর নিরানব্বই নাম কিভাবে শিখবেন, কি সুন্দরভাবে লেখা বাংলা। তো দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনাদের মোবাইলের অ্যান্ড্রয়েড মোবাইলের অ্যান্ড্রয়েড মোবাইলের প্লে স্টোরে যাবেন। দেখেন এই যে প্লে স্টোর, এখানে প্লে স্টোর দেখা যাচ্ছে, প্লে স্টোরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সার্চ বক্স, এই সার্চ বক্স এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে এখানে লিখবেন নাইনটি নাইন নিরানব্বই বাংলা। তো এখানে ইংলিশ দেব যে নিরানব্বই names of names of Allah Allah. এই যে বাংলা চলে আসছে, বাংলা লিখতেও পারেন আপনারা। দেখেন বাংলা সার্চ দেন, সার্চ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে দু নম্বরে চলে আসছে। তো এটা আপনি এগুলো আপনি ব্যবহার করতে পারেন। তো আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগছে ninety nine names of Allah in Bangla. তো আমি এটাতে ক্লিক করব। দেখেন বন্ধুরা, আমার এই অ্যাপসটি ইনস্টল করা আছে, এই জন্য আমি ইনস্টল করব না। দেখেন আমি এখানে ওপেন করব। ওপেন করার পর দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে চলে আসছে আল্লাহের নিরানব্বই নেমস মানে নাম, খুব সুন্দর। দেখেন এই যে কি সুন্দর। তো এখানে অর্থ সহ পাবেন, যেমন আল্লাহ, উচ্চারণ আল্লাহ, অর্থ আল্লাহ। তো ফজিলত আছে, দেখতে পাচ্ছেন আপনি দিনে কতবার পড়বেন কি হবে, আপনার খুব সুন্দরভাবে লেখা আছে আল্লাহর, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, উচ্চারণ আছে, অর্থ আছে, দেখেন সব কিছু দেওয়া আছে। আপনারা এখানে চাইলে আপনি সব কিছুই পড়তে পারেন। দেখছেন উচ্চারণ আল মুমিন, অর্থ নিরাপত্তা ও ঈমান দানকারী। এখানে আপনি কতবার পড়বেন না পড়বেন, এখানে কিভাবে পড়তে হবে সবই লেখা আছে বন্ধুরা। তো বুঝতেই পারছেন খুব সহজ, আল্লাহর নিরানব্বই নাম খুব সুন্দরভাবে শিখতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই। যেহেতু আমি নতুন, তো ভুল হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই আপনারা ভালো থাকবেন। আবার নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।